নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দু তিন মাস হলো শুরু হয়েছে যোগমায়া সিরিয়ালটি। এই সিরিয়ালের মাধ্যমে বহু বছর পর কামব্যাক করেছেন নেহা আমানদীপ। স্ত্রী ধারাবাহিক দিয়েই বাংলা টেলিভিশনে পা রেখেছিলেন নেহা। এরপর কনে বউ ধারাবাহিকে শেষ দেখা গিয়েছিল তাকে। তারপর চার বছরের দীর্ঘ বিরতি, দুঃসময়কে পেছনে ফেলে ব্লুজ প্রোডাকশনের নতুন মেগার হাত ধরে ফিরেছেন তিনি। সঙ্গী তুতের নায়ক সৈয়দ আরেফিন। যদিও বাংলা সিরিয়ালের টিআরপি তালিকায় সেভাবে জায়গা করতে পারেনি এই সিরিয়ালটি। টেলিপাড়ায় এখন বিয়ের মরশুম, পরপর বিয়ের খবরে সোশ্যাল মিডিয়া তোলপাড়। রূপাঞ্জনা রাতুলের বিয়ের পর এবার তৃতীয় বিয়েটাও সেরে ফেললেন অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়। তিনি কিন্তু একসময় মহানায়ক উত্তম কুমারের নাত জামাইও ছিলেন। টেলিভিশন জগতের অত্যন্ত চেনা মুখ ভাস্বর চট্টোপাধ্যায়। একেবারে চুপিসারেই অভিনেত্রী চাঁদনী সাহার গলায় ফুলের মালা দিলেন ভাস্বর। আর সেই ছবি সোশ্যালে দিতেই নেট দুনিয়া তোলপাড়। সোশ্যাল মিডিয়ায় চাঁদনী যে ছবি পোস্ট করেছেন সেখানে দেখা গিয়েছে অভিনেত্রী লাল বেনারসি, লাল চেলি, ফুলের মালা ও সোনার গয়নায় সেজেছেন। সিঁথি রাঙানো সিঁদুরে, হাতে ধরা গাছকৌটো, লজ্জায় রাঙা হয়ে আছেন নববধূ। চাঁদনির পাশেই দাঁড়িয়ে ভাস্বর, পরনে ঘিয়ে রঙের পাঞ্জাবি ও গলায় ফুলের মালা, মাথায় টোপর। চাঁদনির পাশে দাঁড়িয়ে ভাস্বরের এমন আচরণ যেন তিনি বোঝাতে চাইছেন এটা কি হয়ে গেল। প্রসঙ্গত, এর আগে ভাস্বরের দুটো বিয়ে হয়েছে, তবে সেই দুটো বিয়েই অসফল। ভাস্বরের প্রথম স্ত্রীর নাম ছিল প্লাবনী এবং দ্বিতীয়জন হলেন উত্তম কুমারের নাতনি নবমিতা। দুটো বিয়ে ভাঙার পর ভাস্বর ঠিক করেছিলেন যে তিনি আর বিয়ে করবেন না, কিন্তু অবশেষে সেই পণ ভাঙলেন, সাত পাকে ঘুরলেন চাঁদনির সঙ্গে। চাঁদনি এই ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, মাস্টার মশাই যখন বর, শাসন তো করবেই বর। এর পরের লাইনে লেখা, যোগমায়া দেখুন প্রতিদিন সন্ধে ছটায় জি বাংলার পর্দায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই বিয়ে রিয়েলে নয়, রিলসে। যোগমায়া সিরিয়ালে চাঁদনি বিয়ে করেছেন ভাস্বরকে, আর এই ছবি শুটিংয়ের। এই মুহূর্তে চাঁদনি বা ভাস্বর কেউই বিয়ে নিয়ে ভাবনা চিন্তা করছেন না।
প্রসঙ্গত, চাঁদনি সোশ্যাল মিডিয়া পেজ ঘাটলেই দেখা যাবে যে এই সিরিয়ালের বিয়ের দৃশ্যের বেশ কিছু ছবি তিনি শেয়ার করেছেন তার পেজে। বেশ দীর্ঘদিনের বিরতি কাটিয়ে চাঁদনি ফিরেছেন যোগমায়া সিরিয়ালে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।